গল্প সহযাত্রী। আজ পৃথা বাড়ি থেকে পালিয়ে যাচ্ছে সোমেনের সাথে। পরিবারের লোকজনদের সে অনেক বোঝানোর চেষ্টা করেছে। সোমেন বাবা মায়ের একমাত্র সন্তান, নিজস্ব বাড়ি আছে এবং সে তার জীবনে সুপ্রতিষ্ঠিত। একটা মেয়ের জন্য এর চেয়ে ভালো পাত্র আর কে হতে পারে? কিন্তু পৃথাদের পরিবারের কারোরই এই বিয়েতে সম্মতি নেই। সোমেন হয়তো ভালো ছেলে হতে পারে, কিন্তু ওই পরিবারের জন্যই পৃথাদের পরিবারে একদিন এক দুর্যোগ ঘনিয়ে এসেছিল। পৃথার এক পিসি দিদা ছিল, অবিবাহিত, বয়সও হয়েছিল তা প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ হবে। হঠাৎ করে পিসি দিদার বিয়ে করার ইচ্ছা হলো, কিন্তু তখনকার দিনে এই বয়সে কে বিয়ে করবে, পাত্র কোথায় পাবে? পিসি দিদা তখন বলল যে সে নিজেই পাত্র দেখে রেখেছে এবং পিসি দিদাকে সেও পছন্দ করে। সেই সময়ে একজন মাঝবয়সী মহিলার কাছে এমন কথা শুনে পরিবারের সবাই তো তাজ্জব বনে গেল। কিন্তু পিসি দিদার ভবিষ্যতের কথা ভেবে বাড়ির লোক রাজি হয়ে গেল। তবে পাত্র শর্ত দিয়েছিল এই বিয়ে বাড়ি থেকে ঘটা করে হবে না, বিয়ে হবে কোনো এক মন্দিরে। পিসি দিদাও বাড়ি থেকে বেরোলো বিয়ে করতে যাবে বলে, কিন্তু তারপর থেকে পিসি দিদার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। ছেলের বাড়ি থেকেও সোজা জানিয়ে দিল এ বিষয়ে তারা কেউ কিছু জানে না। পুলিশেও জানানো হয়েছিল, কোনো কিনারা হয়নি। কিন্তু এই ঘটনার মাসখানেক পরই সোমেনের ঠাকুরদা সোমেনের ঠাকুমাকে বিয়ে করে আনে। এতে সবার মনে সন্দেহ আরও বাড়ে। কিন্তু সোমেনদের পরিবার হঠাৎ করেই যেন বড়লোক হয়ে গিয়েছিল। ওদের সামাজিক প্রতিপত্তিও বেড়েছিল, তাই ওদের বিরুদ্ধে কোনো পদক্ষেপও নেওয়া যায়নি। দীর্ঘদিন ধরে পিসিদিদার কোনো খবর না পেয়ে বাড়ির লোক ধরেই নিয়েছিল যে পিসিদিদা হয়তো আর বেঁচে নেই। কিন্তু এতে সোমেনের দোষ কোথায়? ঠাকুরদার অপরাধের দায় তো আর নাতির হতে পারে না। পৃথা এই কথাটাই কাউকে বোঝাতে পারছে না। অতীতের কোনো ঘটনার জের সোমেন পৃথার সম্পর্কের ওপর এসে পড়বে কেন? তাই এক প্রকার বাধ্য হয়েই পৃথা এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে।
সে তো কোনো ভুল করছে না। নিজের ভালোবাসার মানুষটার কাছে চলে যাচ্ছে বরাবরের মতো। সোমেন কত দায়িত্ববান, বিয়ের বেনারসি, গয়না এসব সে নিজেই নিয়ে আসবে। পছন্দের মানুষটার সাথে সংসার বাঁধার এক রাশ স্বপ্ন বুকে নিয়ে বেরিয়ে পড়ল পৃথা। আবারও সেই সুদূর অতীতে ঘটে যাওয়া ঘটনার পুনরাবৃত্তি ঘটল। পৃথা নিখোঁজ। সোমেনদের বাড়ি, থানা পুলিশ সব করেও পৃথার কোনো খোঁজ পাওয়া গেল না। এরপর কেটে গেছে চারটে বছর। সোমেন বিয়ে করেছে, বছর ঘুরতেই তার একটা মেয়েও হয়েছে। বউয়ের সাথে তেমন একটা বনিবনা না থাকলেও এই মেয়ে হলো সোমেনের পায়ের বেড়ি। মেয়ে অন্ত জীবন। এই ছোট্ট একটা প্রাণ যেন সোমেনের গোটা জীবনটাই দখল করে নিয়েছে। মেয়ে ছাড়া আর কেউই সোমেনের জীবনে কখনো এত গুরুত্ব পায়নি। মেয়ে রিমলি দেখতে দেখতে সতেরো বছর পার করে ফেলল। রিমলি দেখতে সুন্দর, পড়াশোনায়ও খুব ভালো। রিমলির জন্য সম্বন্ধ দেখা শুরু করল সোমেন। পাত্র ভালো চাকরি করে, বাবা মার এক ছেলে। বিয়ের দিনও ঠিক হয়ে গেল। কিন্তু বিয়ের দিন সকাল থেকেই রিমলিকে কোথাও খুঁজে পাওয়া গেল না। সোমেনের তো পাগলপ্রায় অবস্থা, ঘর বার করেই চলেছে যদি মেয়ের কোনো খোঁজ পাওয়া যায়। কিন্তু আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কোথাওই রিমলিকে খুঁজে পাওয়া গেল না। হঠাৎ সোমেনের মোবাইলটা বেজে উঠল। এই তো রিমলির ফোন। হ্যালো রিমা মা, তুই কোথায়? আমি একদম সেফ আছি বাবা, তোমাকে একটা অ্যাড্রেস মেসেজ করে দিয়েছি, চলে এসো, বলেই ফোনটা কেটে দিল রিমলি। সোমেন এক মুহূর্ত দেরি না করে বেরিয়ে পড়ল রিমলির দেওয়া ঠিকানায়। এটা কোন জায়গা? এ তো কোনো খারাপ এলাকা বলে মনে হচ্ছে। এক অজানা আশঙ্কায় বুকের ভিতরটা কেঁপে উঠল সোমেনের। কিন্তু না, ভয় পেলে চলবে না। দেখা যাক রাস্তাটা কোথায় গিয়ে শেষ হয়। না, এবার কেউ যেন বুকের ভিতর হাতুড়ি পিটতে শুরু করল। যা ভেবেছিল ঠিক তাই। রেড লাইট এরিয়ার ভিতরেই একটা ঝুপড়ির ঠিকানা দিয়েছে রিমলি। রিমা, বেরিয়ে আয় মা, আর কিছুক্ষণ পর যে তোর বিয়ে। মেয়ে বলল, কিন্তু আমি যে এই বিয়ে করতে পারবো না বাবা, তবে আমার জীবনসঙ্গী আমি ঠিক করে নিয়েছি। এই দেখো, তোমারই পছন্দ করা পাত্র। পাত্রকে দেখে সোমেন চমকে উঠল, এ তো তারই ঠিক করা পাত্র, এর সাথেই তো আজ রিমলির বিয়ে। এই খারাপ জায়গায় ও কি করছে? তবে কি তার অতীতের করা ভুল তীরের ফলার মতো ফিরে এলো নিজের মেয়ের জীবনে? মেয়ের এত বড় সর্বনাশ কি করে সহ্য করবে সোমেন? পাত্র বলল, রিমলি সারা জীবন আমার সাথেই থাকবে, আমরা স্বামী স্ত্রীর মতোই থাকব, সংসারও করব, কিন্তু আমরা কখনো বিয়ে করব না। আপনার মেয়ে কোনোদিনও সামাজিক স্বীকৃতিই পাবে না। এ আমার মায়ের সিদ্ধান্ত, আর রিমলিও এই শর্তেই রাজি হয়েছে। রিমলি তার বাবাকে বলল, এই জীবন আমি স্বেচ্ছায় মেনে নিয়েছি বাবা, তুমি এবার ফিরে যাও। সোমেন পাত্রকে অনুরোধ করল, একবার তোমার মায়ের সাথে দেখা করতে চাই। বিয়ের কথা যখন হয় তুমি বলেছিলে তোমার মা অসুস্থ, তাই দেখা করা যাবে না। একবার আমায় তোমার মায়ের সামনে নিয়ে যাও, আমি তাকে জিজ্ঞেস করব কেন তিনি এমন জঘন্য সিদ্ধান্ত নিলেন। তিনিও তো মেয়ে, ঠিক মত বদলাবেন। এরপর যা ঘটল তার জন্য সোমেন মোটেও প্রস্তুত ছিল না। ভিতর থেকে এক মহিলা বলে উঠল, ছেলের বউ করেই তো রাখছি, বারো হাত হয়ে তো ঘুরছে না আপনার মেয়ে, তাহলে আপনার এত সমস্যা কেন হচ্ছে? কথা বলতে বলতে মহিলা যেই বাইরে বেরিয়ে এলো, তাকে দেখে বড় সড়ো একটা ধাক্কা খেল সোমেন। এ যে পৃথা, পৃথার সাথে এখানে এইভাবে দেখা হয়ে যাবে সোমেন ভাবতেই পারেনি। রিমলি বলল, চিনতে পারছো বাবা, যে নিজের মেয়েকে এত ভালোবাসতে পারে সে কি করে অন্য কারো মেয়ের ক্ষতি করতে পারে? যদিও তুমি তোমার লক্ষ্যে সফল হতে পারোনি, তোমার ভাড়া করা লোকেরা যখন আন্টিকে এখানে রেখে যায় তখন আন্টির পিসি দিদা, যাকে তোমার ঠাকুরদাদা বহুকাল আগেই এই খারাপ পাড়ায় বিক্রি করে দিয়ে গেছে, সেই পিসি দিদা আগে থেকে জানতে পেরে সব ব্যবস্থা করে রেখেছিল। আর সেই দিনই একটা ভালো পাত্রের সাথে আন্টির বিয়ে দিয়ে দেয়। আর ওদেরই সন্তান তোমার পছন্দ করা এই পাত্র। আন্টির শ্বশুরবাড়িও আছে, তাও মাঝে মধ্যে এখানে এসে থাকে, কারণ এটা নাকি তার প্রেমিকের কাছ থেকে পাওয়া প্রথম উপহার। তাই আমিও ঠিক করেছি এখন থেকে এখানেই থাকব। আমি জানি বাবা, নিজের মেয়েকে এমন একটা জীবন কাটাতে তুমি কখনো দেখতে পারবে না। বাকি জীবনটা অতীতের করা পাপ তোমায় তাড়া করে বেড়াবে। এটাই হবে তোমার পাপের প্রায়শ্চিত্ত, আর আমি হব তোমার সেই দুর্গম পথের সহযাত্রী।